হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব 94 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 94 পাতা খুলে নেবে। আর আজকের এই 94 পাতার মধ্যে দিয়েই দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের সমাধান আমরা কিন্তু সম্পূর্ণ করে দিচ্ছি। তোমরা সেই ভিডিওগুলো দেখবে আর কিন্তু উপকৃত হবে। আরও একটা কথা তোমাদের বলে দিই, দ্বিতীয় শ্রেণী আমার বই প্রথম পর্ব শেষ হওয়ার পর দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব আরও দুটো বই তোমাদের দেওয়া হবে, আর সেগুলোর সমাধানও কিন্তু আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে। তোমরা প্লেলিস্ট ধরে ধরে সেগুলো দেখতে পারবে। তাহলে 94 পাতা শুরুতেই দেখো, এখান থেকে আমরা যোগ অঙ্ক শিখব। বলা হচ্ছে মোট ফল দেখি। মোট কথাটা যখনই থাকবে আমাদের বুঝে নিতে হবে অঙ্কটা যোগ হবে। দেখো কি বলা হচ্ছে, সোহমকে ওর কাকু 18টি কলা গাছ থেকে পেরে দিল। তাহলে সোহমকে ওর কাকু 18টি কলা গাছ থেকে পেরে দিল, মা দিল 8টি। তাহলে কাকু দিল 18টি কলা আর মা 8টি কলা কিন্তু দিল। এবার এটা আমাদের মোট করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। আমরা দুভাবে যোগ শিখবো, একটা সংখ্যার দ্বারা আর একটা কার্ডের দ্বারা। দেখো কাকু দিল কটি দিল, 18টি দিল, আর মা দিল, মা কটি দিল, 8টি দিল। দেখো কাকু 18টি দিল, সেজন্য 18 কার্ডে করে নেওয়া হয়েছে। দেখো একটা দশকের কার্ড করা হয়েছে, আর দেখো 1 2 3 4 5 6 7 8, 8টা এককের কার্ড করা হয়েছে। এই কার্ডটা তোমরা এখন ধরবে না, এটা বাদ রাখো, আমি এটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এবার মা দিল, মা কটা দিল দেখো 8টি দিল। তাহলে এটা এই দিকের ঘরে বসবে, সবসময় এককের ঘরে বসবে। তাহলে মায়ের 8টার জন্য দেখো 8টি কার্ড করা রয়েছে, 8টি এককের কার্ড, 1 2 3 4 5 6 7 8। আর কাকু 18টি দিয়েছিল, 18। দেখো দশকের ঘরে 1 রয়েছে, সেজন্য একটা দশকের কার্ড আর 8টা এককের কার্ড করা হয়েছে। এবার তোমরা কার্ডের সাহায্যে আগে শিখে নাও। দেখো এককের কার্ডগুলো যোগ করা হবে। এককের কার্ড কটা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা এককের কার্ড। 16টা এককের কার্ড তো থাকতে পারে না, কেননা 10টা এককের কার্ড নিয়ে একটা দশকের কার্ড হবে। সেজন্য দেখো 10টা এককের কার্ড এখানে নেওয়া হয়েছে, একটা দেখো আলাদা রঙের আবরণ দেওয়া হয়েছে। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা নেওয়া হয়েছে। আর 10টা এককের কার্ড মিলে দেখো একটা দশকের কার্ড করা হয়েছে। এই যে দেখো 10টা কার্ড নিয়ে তীর দিয়ে একটা দশকের কার্ড করা হয়েছে।
তাহলে তোমরা যদি লক্ষ্য করো এককের কার্ড আর কটা পড়ে রয়েছে, 1 2 3 4 5 6। তাহলে এই 6টা এককের কার্ড কিন্তু নেমে যাবে, 1 2 3 4 5 6 নামানো হয়েছে। আর দশকের কার্ড আগে একটা ছিল, আর এখান থেকে 10টা এককের জন্য একটা দশকের কার্ড করা হলো, তাহলে কটা হলো, একটা আর একটা দুটো, তাহলে দুটো নামানো হলো। তাহলে কত হলো, 10 20, এগুলোর দাম 10 করে আর এগুলোর দাম 1 করে, 10 20 21 22 23 24 25 26, 26 কার্ডে হলো। তাহলে আমরা বুঝতে পারলাম কাকু 18টি দিল আর মা 8টি দিল, তাহলে কটা হলো, 26টি কলা কিন্তু হলো কার কাছে, সোহমের কাছে। এবার অঙ্কের মাধ্যমে যদি আমরা করি, দেখো 8 আর 8 যদি আমরা যোগ করি কত হবে, 8 আর 8-এ 16, বা তোমরা গুনতে পারো এখানে 8 ধরে 8 9 10 11 12 13 14 15 16, 16 6 বসবে, হাতে 1 থাকবে, আর এখানে 1 আর হাতের 1, 1 1 2, 26টায় কিন্তু হচ্ছে কার্ডের সাহায্যে এভাবে দুভাবে। তাই এখন সোহমের কাছে 26টি কলা আছে। আশা করি প্রত্যেকে তোমরা ফ্রেশভাবে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। পরের এই অঙ্কগুলো কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে যদি তোমরা চেষ্টা করো, তবুও আমি তোমাদের করিয়ে দিই। এবারে কি ঘটনা ঘটছে দেখো, কিন্তু সোহম তার দিদির কাছ থেকে আরও 4টি কলা নিল। তাহলে সোহম দিদির কাছ থেকে আরও 4টি কলা নিল, 4টে নেওয়া মানে কি সোহমের কাছে 4টে বাড়বে, মানে আরও 4 যোগ হবে। আগে সোহমের কাছে কলা ছিল কটি, 26টি, দিদির কাছ থেকে নিল কটি, 4টি। তাহলে দেখো কার্ড আগে বসাতে হবে, 26টি কলা ছিল সেজন্য 26-এর কার্ড বসাতে হবে। দেখো দশকের ঘরে রয়েছে 2, সেজন্য দুটো দশকের কার্ড নেওয়া হয়েছে, আর এককের ঘরে 6, 6টা এককের কার্ড দেখো নেওয়া হয়েছে, 1 2 3 4 5 6 হলো। দিদির কাছ থেকে নিল 4টি কলা, সেজন্য 4টি এককের কার্ড, 1 2 3 4, দেখো 4টি কার্ড বসানো হয়েছে। এবার কার্ডের সাহায্যে আগে দেখি আমরা, তোমরা দেখো এখানে এককের ঘরে কার্ড কটা রয়েছে, এককের কার্ড রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা এককের কার্ড রয়েছে। সেজন্য এই 10টা এককের কার্ডকে একটা দশকের কার্ডে পরিণত করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেজন্য এখানে আর এককের ঘরে কোনো কার্ড থাকছে না, তাই এখানে এককের কার্ড নামছে না। তাহলে দুটো দশকের কার্ড আমরা আগে পেয়েছিলাম, আর এখান থেকে 10টা এককের জন্য একটা দশক পেলাম, তাহলে মোট কত হচ্ছে, 3টে দশকের কার্ড হচ্ছে। তাহলে এটা নেমে গেল 1 2 3, 3টে দশকের কার্ড। এই তিনটে যোগ করলে কত হবে, 10 20 30। তাহলে সোহমের কাছে এখন কটা কলা হবে, 30টা কলা কিন্তু হবে। কার্ডের সাহায্যে আমরা বুঝলাম। এবার এমনি যোগ করি, 6 আর 4-এ দেখো 10-এর 0, 6 4-এ 10, তোমরা যদি যোগ করো হবে 10, 10-এর 0 হাতের 1, 2 আর হাতের 1 যোগ করলে 3। তাহলে এমনি যোগ করলেও 30 হবে আর কার্ডের সাহায্যে করলেও 30 হবে। এখন সোহমের কাছে মোট 30টি কলা রইল। আশা করি বুঝতে পারলে।
পরে দেখো আরও দুটো যোগ অঙ্ক রয়েছে যেগুলো আমাদের কার্ডের মাধ্যমে করতে হবে, আবার এমনি যোগ করেও করতে হবে। দেখো এককের ঘরে রয়েছে 5, দশকের ঘরে রয়েছে 2, তাহলে দশকের ঘরে 2 রয়েছে বলে দেখো দুটো দশকের কার্ড রয়েছে, 1 2 দুটো কার্ড। আর এককের ঘরে রয়েছে 5, 5টা দেখো এককের কার্ড রয়েছে, 1 2 3 4 5। এই তীর মারা কার্ডটা তোমরা কিন্তু এখন ধরবে না, ওটা ব্যাপারটা পরে বুঝিয়ে দিচ্ছি, আগে তো বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছো এতক্ষণে। তাহলে হলো, এবার নিচে দেখো এককের ঘরে রয়েছে 6, দশকের ঘরে রয়েছে 1, তাহলে দশকের ঘরে 1 রয়েছে বলে একটা দশকের কার্ড নেওয়া হয়েছে, আর এককের ঘরে রয়েছে 6, সেজন্য 6টা এককের কার্ড, 1 2 3 4 5 6 হলো। এবার একক থেকে আগে যোগ হবে, সবসময় কিন্তু যোগ এই দিক থেকে হবে, এককের ঘর থেকে হবে, তাহলে এককের কার্ডগুলো আগে যোগ করব। এককের কার্ড কটা রয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা এককের কার্ড রয়েছে। 11টা কার্ড তো থাকতে পারে না, কারণ 10টা এককের কার্ড মিলে হয়ে যাবে একটা দশকের কার্ড, এটা তোমাদের করতে হবে। তাহলে দেখো 10টা এককের কার্ড একটা আলাদা রঙে আবরণ দেওয়া হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, আর এই 10টা এককের কার্ড মিলে একটা দশকের কার্ড করা হয়েছে। তাহলে এককের কার্ড পড়ে রইলো কটা, একটা, এটা পড়ে রইলো, এটা আগে নিচে নেমে যাবে, এককের নিচে নেমে যাবে। আর দশকের কার্ড কটা হলো, 1 2, আগে তো দুটো ছিল, নিচে একটা ছিল আর একটা হলো, তাহলে 1 2 3 4, চারটে দশকের কার্ড দেখো নামানো হয়েছে, 1 2 3 4, এগুলোর দাম 10 10 করে, তাহলে 10 20 30 40 আর একে 41, তাহলে 25 আর 16 যোগ করলে হবে 41। এবারে এটা আমরা এমনি অঙ্কের সাহায্যে করি। দেখো নিচে রয়েছে 6, উপরে 5, 6 থেকে 5 গুণি 6 এখানে ধরবো, 6 7 8 9 10 11, তাহলে দেখো 11-র এখানে 1 বসবে আর হাতে 1, 1 10 1 11, হাতে 1 বসবে এখানে 1। এবার এই দুটো যোগ করবো, 1 থেকে 2 গুনবো, 1 2 3, 3 আর এবার হাতের একটা ধরবো 3 4, এই যে 4, 4 10 1 41 হয়ে গেল। এবার পাশে আর একটা অঙ্ক রয়েছে যেটা আমাদের নিজে কাট বসিয়ে করতে হবে। দেখো এককের ঘরে রয়েছে 2, দশকের ঘরে রয়েছে 3, তাহলে দশকের ঘরে রয়েছে 3, সেজন্য আমরা আগে তিনটে দশকের কার্ড করে নিয়েছি। এই যে দশকের ঘরে 1 2 3 কার্ডগুলো আমরা আগে করে নিয়েছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এককের ঘরে রয়েছে 2, সেজন্য এককের ঘরে দেখো দুটো এককের কার্ড করে নিয়েছি। নিচে এবার দেখো এককের ঘরে রয়েছে 9, দশকের ঘরে রয়েছে 3, দশকের ঘরে 3 রয়েছে এখানেও, তাই একটা দুটো তিনটে, তিনটে দশকের কার্ড করে নিয়েছি। এককের ঘরে রয়েছে 9, তাই 9টা এককের কার্ড করে নিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9, তোমরাও করে নেবে। এবার কার্ডের সাহায্যে যোগটা আমরা আগে করব। দেখো এককের কার্ড কটা রয়েছে মোট গুনে নেব।
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা এককের কার্ড রয়েছে। 11টা এককের কার্ড তো থাকতে পারে না, কারণ 10টা এককের কার্ড নিয়ে একটা দশকের কার্ড হবে। তাহলে এখান থেকে 10টা নেব, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো 10টা এককের কার্ড আমরা ঘিরে একটা দশকের কার্ড করে নিয়েছি, এই যে করে নিয়েছি তীর দিয়ে, আগের অঙ্কগুলোর মতোই করে নিয়েছি। তাহলে এককের কার্ড পড়ে থাকলো একটা, যেটা আমরা নিচে নামিয়ে দেবো এককের ঘরে। আর দশকের কার্ড কটা হলো? 1 2 3, তিনটা আগে ছিল আর একটা তো হলো, ওটাও ধরবো 1 2 3 4, আর এখানে তিনটে ছিল 5 6 7, 7টা কিসের কার্ড? 7টা দশকের কার্ড। এবার ওগুলো নামাবো, 1 2 3 4 5 6 7, আর একটা এককের কার্ড। তাহলে 7টা দশকের কার্ড, এগুলোর দাম 10 10 করে, 10 20 30 40 50 60 70, আর এখানে 1 71। তাহলে এখানে এটা যোগ করলে 71 হবে। এবার চলো যোগের সাহায্যে করে দেখি। 9 থেকে 2 গুনবো, 9 এখানে ধরবো, 9 10 11। তাহলে দেখো 11-র এখানে হাতে 1 থাকবে, এখানে বসবে কত? 1। তারপরে দেখো 3 থেকে 3 আমরা গুনবো, 3 4 5 6, আর হাতের 1 কত? 7। তাহলে কার্ডের সাহায্যে করেও 71 হলো, এমনি করেও 71 হলো। তারপরে তোমরা দেখবে 94 পাতার নিচে কিছু যোগ অঙ্ক রয়েছে, যেগুলো আমাদের এমনি করতে হবে, কার্ড ইউজ কিন্তু এখানে হবে না। প্রথম অঙ্কটা দেখবে করে দেওয়া রয়েছে, এককের ঘরে রয়েছে 9, দশকের ঘরে রয়েছে 5, আর নিচে রয়েছে এককের ঘরে 3, দশকের ঘরে 2। চলো যোগটা করি। দেখো 3 থেকে 9 আমরা গুনে নেব, এখানে 3 ধরবো আর 9-এর কর পর্যন্ত গুনবো, 9-এর কর এটা, তাহলে 3 4 5 6 7 8 9 10 11 12। 12 কয় 10 কয় 1 10 2 12। তাহলে 12-র দেখো 1 হাতে থাকবে আর 2 বসবে। সব সময় 1 10 2 12, যদি আমরা দেখো 12টাকে লিখে নিই 1 10 2 12, এই দিকেরটা কিন্তু হাতে থাকবে আর এই ডান দিকেরটা বসে যাবে। তাহলে 12-র 2 বসে গেল, হাতে 1 থাকলো। এবার এই দিকেরটা গুনবো, 2 থেকে 5, 2 3 4 5 6 7, 7 হলো। এবার হাতের একটা কিন্তু ধরতে হবে, 7 আর 1 হয়ে যাবে 8। তাহলে এই দুটো যোগ করে হলো 59 আর 23 যোগ করে 82 হলো। এগুলো হাতের ধরা যোগ খুবই সহজ, তোমরা আগে আশা করি শিখে গেছো, নিজেরা কিন্তু তোমরা করার চেষ্টা করবে। এই অঙ্কটা চলো করি। দেখো নিচে রয়েছে 8, উপরে 7, তাহলে 8টা এখানে ধরবো আর 7-এর ঘর পর্যন্ত গুনবো, 8 9 10 11 12 13 14 15, কত হলো 15। 15-র এই প্রথমে 1 এটা হাতে থাকবে আর 5টা কিন্তু বসে যাবে, সবসময় মনে রাখবে প্রথম অক্ষরটা হাতে থাকবে আর দ্বিতীয়টা বসে যাবে। তাহলে 1 10 5 15 যদি আমরা লিখে নিই, দেখো এই ডান দিকেরটা সবসময় এখানে বসবে আর বাঁ দিকেরটা হাতে থাকবে। এবার 3 থেকে 4 গুনবো, 3 4 5 6 7, 7 আর হাতে 1 কত হবে 8, এই যে এটা 85 হয়ে গেল। পরের অঙ্কটা দেখো, নিচে রয়েছে 7 উপরে 9, 7টা এখানে ধরবো, 9-এর কর এটা এই পর্যন্ত গুনবো, 7 8 9 10 11 12 13 14 15 16। এবার দেখো 16টাকে আমরা আগে পাশে বসিয়ে নিতে পারি। সবসময় মনে রাখবে এই ডান দিকেরটা, ডান দিকে যে 6 রয়েছে ওটা এখানে বসবে আর বাঁ দিকের একটা হাতে থাকবে। এবার দেখো 1 থেকে 6 গুনবো, 1 2 3 4 5 6 7, তাহলে 1 থেকে 6 পর্যন্ত গুনলে কত হচ্ছে 7, আর হাতের 1 কত হচ্ছে 8, এটা হলো কত 8 10 6 86 হলো। এবার শেষের অঙ্কটা এগুলো নিজেরা করবে, তোমরা দেখবে না এগুলো। এবার দেখো 4 থেকে 7 গুনবো, 4 5 6 7 8 9 10 11, 7-এর পর পর্যন্ত গুনে হলো 11, 11-র 1 এখানে বসবে আর হাতে 1 থাকবে আর এখানে 1 বসবে। এবার 4 থেকে 2 গুনবো, 4 5 6, 6 আর হাতের 1-এ 7, তাহলে 27 আর 44 যোগ করে হলো 71। এর মধ্যে দিয়েই আমাদের কিন্তু 94 পাতা সম্পন্ন হলো। আর 94 পাতা সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমাদের এই দ্বিতীয় শ্রেণী আমার বই প্রথম পর্ব বইটা সম্পূর্ণ সমাধান শেষ হলো। আশা করি এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হবে। আর এরপর তোমাদের আরও দুটো বই দেওয়া হবে, দ্বিতীয় শ্রেণী আমার বই দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। সেই বইগুলোর সমাধানও কিন্তু প্লেলিস্টে করে দেওয়া রয়েছে, তোমরা সেগুলো চাইলে সেখান থেকে আস্তে আস্তে দেখতে পারবে আর তোমরা অনেক কিছু শিখতে পারবে। আশা করি তোমাদের প্রত্যেকেরই এই সমাধানগুলো খুবই উপকারে আসবে আর ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করে দিও। প্রত্যেকে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।